বাংলাদেশের জনপ্রিয় যাত্রাপালা অরিজিনাল কেসিও নিউ নতুন যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Casio S A twenty one, Casio S A forty one. এখন আপনাদের মাঝে দেখাচ্ছি ইনটেক নিউ নতুন মাল। দেখতে পাচ্ছেন Casio S A twenty one একদম নিউ নতুন, কাঁচের মতন ঝিকঝিক করতেছে। যাদের নিউ নতুন মাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিকানা জামালপুর সদর। নিউ নতুন এসে নিজের হাতে, খালি উপরে নিউ নতুন না, পিছে বডি খুলে নিউ নতুন দেখে নিয়ে যাবেন। কোনো প্রকার একটা স্পট ভাঙ্গাচোরা কোনো সার্ভিসিং করা থাকলে মাল নিতে হবে না। একটা লাট যদি পুরাতন দেখাইতে পারেন মাল নিতে হবে না। এখন আপনাদের মাঝে দেখাচ্ছি ফোরটি ওয়ান, এই যে দেখতে পাচ্ছেন ফোরটি ওয়ান একদম নিউ নতুন মাল। ফোরটি ওয়ান টোয়েন্টি ওয়ান দুটা একই মডেল একই টোন, যাদের যে যেটা পছন্দ সেটাই নিতে পারেন। এখন আপনাদের মাঝে টোনগুলো একটু বাজিয়ে শোনাচ্ছি, দেখেন।